আমরা কিন্তু প্রত্যেকেই স্মার্টফোন ব্যবহার করি এবং আমাদের স্মার্টফোনে ডিসপ্লে রয়েছে। তো এই ডিসপ্লেতে এমন একটা সেটিং সম্পর্কে কথা বলবো। এই সেটিংটি যদি আপনি আপনার android ফোনে অন করেন তাহলে দেখবেন যে আপনার ফোনটা আর স্লো হবে না, hang করবে না, আপনার ফোনটা ফাস্ট চলবে। আপনার ফোনটা আপনি যখন ব্যবহার করবেন, কোনো কাজ করবেন, তখন খুব কাজ করে আপনি একটা মজা পাবেন, খুব তাড়াতাড়ি কাজটা কিন্তু হয়ে যাবে এবার থেকে আপনার android ফোনে যদি এই সেটিংসটা করে রাখেন। কী সে সেটিংস যদি জানতে বা শিখতে চান তো চলুন আজকে ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, এর জন্য আপনার android ফোনে ছোট্ট একটা সেটিংস অন করে নিতে হবে। তো এর জন্য প্রথমে আপনারা সরাসরি আপনাদের ফোনের সেটিংসে যাবেন। সেটিংসে গিয়ে একটা ছোট্ট অপশান অন করবেন। সেটিংসে এসে দেখবেন যে ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস বলে একটা অপশান পেয়ে যাবেন। তো এই অপশানে ট্যাপ দেবেন। ট্যাপ দিলে কিন্তু এখানে দেখবেন অনেকগুলো অপশান দেখাবে। তো নিচে আসবেন, নিচে এসে আপনাকে একটা অপশান খুঁজে বের করতে হবে, সেটা হচ্ছে যে স্ক্রিন রিফ্রেশ রেট। তো এই অপশানে ট্যাপ দেবেন। ট্যাপ দিলে দেখতে পাবেন যে এখানে তিনটি অপশান থাকবে, auto select, high and standard. তো অনেকেরই ফোনে এটা অটো সিলেক্ট করা থাকে, তো এর ফলে কিন্তু তাদের ফোনটা সঠিকভাবে চলে না। তো এর জন্য আপনার অবশ্যই আপনার android ফোনে হাই সিলেক্ট করে রাখবেন, হাই অপশান যেটা রয়েছে সেটা কিন্তু সিলেক্ট করে রাখবেন, তাহলে কিন্তু আপনার android ফোনটা ভালো চলবে, hang করবে না এবং আপনার ফোনটায় তাড়াতাড়ি কাজ হবে। তো এই ছিল setting, যদি খুঁজে না পান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। Thank you so much, দেখাবেন নতুন একটা ভিডিওতে।